আসসালামু আলাইকুম। পাখির বাচ্চা বা পাখির পালনের ক্ষেত্রে সবসময় একটি কথাই মনে রাখতে হবে। আমরা যেমন ছোট ছিলাম, আমাদের মা আমাদের কত আদর যত্ন করে বড় করেছেন। একটু পোশাক পায়খানা করলে সাথে সাথে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন। তেমনি পাখির বাচ্চা ও খাবার পটটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। বাচ্চাদের খাবারের থলি অনেক ছোট থাকে, তাই বাচ্চাদের ঘন ঘন অল্প অল্প খাওয়াতে হবে। আগের খাবারটি শেষ হওয়ার পর পরের খাবারটি দিবেন। শালিক পাখি ঘাস ফড়িং পাকা ফলমূল খেয়ে থাকে। ঘাস ফড়িং দিলে বড় দুটি পা ভেঙে তারপরে দিবেন। ছোট বাচ্চাকে ব্রয়লারের ফিড খাওয়াতে পারেন। যখন যতটুকু খাওয়াবেন শুধু তখনকার জন্যই ততটুকুই বানাবেন, বেশি করে বানিয়ে রাখবেন না। খাবারটি নষ্ট হয়ে যায় এবং পরে খাওয়ালে ডায়রিয়া হতে পারে। এমনভাবে ভিজিয়ে খাওয়াবেন যাতে একেবারে পানি পানি না হয়ে যায়, যাতে ছোট ছোট করে গোল গোল করে খাওয়ানো যেতে পারে। তবে ফিড পাখিকে না খাওয়ানোই ভালো, এটি পাখির জন্য ক্ষতিকারক। এছাড়া আমরা গম, ভুট্টা, ছোলা ভেজে ছাতু বানিয়েও বাচ্চা বা বড় পাখিকে খাওয়াতে পারি। পাকা ফলমূল যেমন পাকা পেঁপে, কলা শালিক পাখিকে দিতে পারেন। পাখিকে ভাত দিতে পারেন, তবে প্রতিদিন দিবেন না, আর দিলেও অল্প পরিমাণে দিবেন এবং 2 ঘন্টা পর ভাতের পটটি সরিয়ে ফেলবেন, কারণ ভাত কিছুক্ষণের মধ্যেই পচতে শুরু করে। শালিক পাখিকে কখনোই মরিচ খেতে দিবেন না। এটি ভুল ধারণা যে শালিক মরিচ খায়। পাখিকে যখন আপনার হেফাজতে রেখেছেন, তাই সবসময় খাবার দেওয়া, খাঁচা ও পানির পাত্র সহ পাখির অসুখ বিসুখে পাখির যত্ন নেওয়া আপনার দায়িত্ব। আমরা অনেকে পাখি নিয়ে আসার প্রথম দিকে যত্ন নিলেও পরে আর যত্ন নেই না। পাখিটি আপনার যত্ন ছাড়া একদমই অসহায়, তাই কখনোই অবহেলা করবেন না, কারণ এতে পাখিটি অবহেলার কারণে মারা যেতে পারে। শালিক পাখির খাবার বাজারে কিনতে পাওয়া যায়, যার নাম স্মার্ট হার্ট, যা বাজারে কিনতে পাওয়া যায়, যা পাখির পুষ্টিহীনতা দূর করবে এবং পাখির পালককেও উজ্জ্বল করে। পাখির যে কোনো সমস্যা অসুখ বিসুখে আপনি পাখি ও পাখির পায়খানার ছবি তুলে আপনার আশেপাশে ভেটেরিনারি বা পশুর ওষুধের দোকানে গিয়ে পাখির সমস্যার কথা বলবেন, সমাধান পেতে পারেন। আশেপাশে কেউ পাখি বা কবুতর পুষলে তাদেরকে পাখির সমস্যার কথা বললেও তাদের কাছ থেকেও সাহায্য পেতে পারেন। যে পাখির যেই টাইপের সমস্যা সেই টাইপের কথা টাইপ করেও কিন্তু সেই সমাধানের ভিডিও পেতে পারেন ইউটিউবে। অনেকে পুরাতন পাখি পালক আছে যারা ভালো ভালো পরামর্শ দিবেন। যেমন পাখি যদি ঝিমায় তাহলে পাখি ঝিমানোর কারণ বা সমাধান লিখে সার্চ দিবেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন।